মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটু ভালো নেই, কারণ আমার পেটে ব্যথা করছিল। কাল গতকালকে যে কাঁকড়াটা খেলাম সেই কাঁকড়াটা খেয়ে পেটে ব্যথা করছিল এই কারণে। আর এই কারণে না, আমার কদিন ধরেই পেটে ব্যথা করছে, জানি না কেন, কিসের জন্যে। তো ডাক্তার দেখিয়েছি বাড়ি ফিরে। এই ভিডিওটা যখন দেখবে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, তো রিপোর্ট করা হয়ে গেছে, সেই ভিডিও আছে, তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখো। আর এই এটাই লাস্ট আমাদের পুরীতে ঘোরা। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বিচের ধারে আর তোমাদের দাদাভাই ডাব আনতে গেল, প্রচুর ব্যথা করছে, একটা ইনো খেলাম তাও কমছে না। মানে কি বলবো, পুরো আনন্দটাই আমার মাটি হয়ে গেল, এটাই আর কি। তো কত খরচা করে এলাম, আমরা কি আর বারবার আসতে পারবো, তাই না বলো? তো কী করবো, এই যে ডাব কিনছে তোমার দাদাভাই, আর আমি সব রুমে ভুলে চলে এসেছি। এটাই হচ্ছে আর কি আমার সাথে। তো ঠিক আছে, যেটুকু পারছি ভিডিও বানাচ্ছি। শরীরটা ভালো নেই, এরমই হয় আমার কি পেটে পেটে ব্যথা। কদিন আগেও হয়েছিল এরকম পেটে ব্যথা, আবার শুরু হয়েছে। ডাক্তার দেখাতে হবে ভালো একটা। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। তুমি খাবে? তুমি খাও, আর একটা নিয়ে এসো যাও।
হ্যাঁ,
এই আর একটা ইয়ে নিয়ে এসো, স্ট্র।
তার জল নেই বেশি। এই হাত ফাত না দিলে এসব নিয়ে আসছে তাই না?
তুলবো না।
কি লাগবে না লাগবে,
এটা খোকাবাবু পড়ে আছে, দেখেছি। হ্যাঁ
ও অরিজিনাল মাল নিয়ে আসে ওখান থেকে,
হ্যাঁ,
কামাখ্যা থেকে মাল নিয়ে আসে, ওগুলো সেই মাল ভাবা যায় না।
হ্যাঁ, খোকাবাবু কামাখ্যায় যায় তো।
আরে দাদা, এই বৃষ্টি হয়তো হয়ে গেল আবার
তো এক মাস আগে দীঘায় গেছিলাম, তোমরা জানো। আর সমুদ্রে আবার চলে এলাম হোড়াতে।
আনন্দ।
তো সমুদ্রে নেমে গেলাম আমি, আর আমার ফোন নিয়ে আসিনি, এগুলো আগের ভিডিও। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর দীঘায় গিয়ে তো মাঝ সমুদ্রে পড়ে গেছি বোটে চেপে, তো তবুও ভয় লাগেনি। বাড়ি এসে ভাবছি কী করে পড়ে গেলাম আর কি। তো কমেন্ট বক্সে জানাও ভিডিওগুলো কেমন লাগছে। তো দেখতে থাকো। আর আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি একেবারে।
তো ঠাকুর দর্শন করে এলাম।
করে এলাম, এসে আমি বসে আছি। তোমার দাদাভাই যায়নি, আমি একাই গেছিলাম। তো এই হলো, এখন কিছুক্ষণ এখানে বসবো, তারপরে বিচের কাছে যাবো, ঠিক আছে? আর আমার চোখ মুখের অবস্থা দেখো কি হয়েছে, মানে কি বলবো, শরীরটা প্রচুর খারাপ ছিল, প্রচুর।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। আর আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি সব। এই দেখো লাগেজ আমাদের। তো এখন সমুদ্রের ধারে বসে আছি, কারণ বাসে করে যাবো ওই জন্যে। তো এখন ভাবছি কিসে করে যাবো, আমাদের টিকিটটা না ক্যান্সেল হয়ে গেছে, ওই জন্যে মানে যেতেই হবে। আর সাতশো টাকা করে রুম ভাড়া, অত পারা যায় বলো তো? তবুও ছদিন হয়ে গেছে আমরা রয়েছি। তো এই যে বোতলগুলো নিয়েছি, কারণ গঙ্গার জল আনার জন্য, গঙ্গার জল আনার জন্য না সুবিধা হবে। এটা দশ লিটার জল ধরবে, ভালো হবে। আর আমার একটা জার তো অসুবিধা হয়, ঘন ঘন যেতে হয় জানো তো জল আনতে, সেই জন্য জারটাকে নিয়ে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকো। তো তিন চার দিন আগের টিকিট করলাম, টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে কালকে জানো তো। ওই জন্য ভাবছি কী করে বাড়ি ফিরবো, ওই জন্য সকাল সকাল রুম ছেড়ে দিয়েছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্যে, রওনা দিলাম। কারণ যেভাবে হোক আমাদের বাড়ি ফিরতে হবে, কেননা রুম ভাড়া দিতে অসম্ভব, বারো তেরোশো টাকা আর আর হবে না। তো সাত দিন হয়ে গেছে, আর থাকা যায় বলো? তো ওই যে হোটেল চেপে পড়েছি, এবার স্টেশনে যাচ্ছি। চলো যাই দেখি কি ট্রেন পাবো, জানি না। তো স্টেশনে চলে এলাম, টিকিট কেটে নিল তোমাদের দাদা ভাই। তো এটা হলো কি কি ধলি এক্সপ্রেস না কি বলে আমি ঠিক জানি না। তো স্লিপার সিটের কি টিকিট ওটাই কেটে নিল আর কি। তো যেভাবে হোক বাড়ি ফিরতে পারলেই হলো আমাদের, জানো তো। তো আমার অবস্থাটা দেখো কি হয়ে গেছে, সাত দিন হয়ে গেছে, আর ভালো লাগছে না, এমনিতেও শরীরটা খারাপ। তো চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ না আমি আর কোনো রকম ভিডিও বানাইনি। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, কি ধলি এক্সপ্রেস না কি একটা বলে, আমি ঠিক ট্রেনটার নামটা বলতে পারছি না তোমাদেরকে। তো কোনো অসুবিধা হয়নি, ভালো ভালোভাবে বাড়ি ফিরেছি। তো বাড়ি ফিরতে ফিরতে রাত একটা দেড়টা বেজে গেছে। আর আমি বাড়ি এসে আলু সেদ্ধ ভাত বানিয়েছি ওই একটার সময়, কারণ সারাদিন কিছু খাওয়া হয়নি আমাদের। তো বাড়ি এসে ওইটুকু ভাত খেয়েছি, মনে হলো শান্তি। সারাদিন কি খেয়েছি, তোমার ঘুগনি খেয়েছি আর বিস্কুট নিয়েছিলাম, বিস্কুট খেয়েছি, জল খেয়েছি, এই সমস্ত খেয়ে কাটিয়ে দিয়েছি। তো আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো কোনো রকম ভিডিওটা বানিয়ে নিলাম, নিজেকে আর ঠিক রাখতে পারলাম না যে আমার বন্ধুদের সঙ্গে আকাশটা শেয়ার করি। তো ব্রিজটাও দারুণ লাগছে ওই জন্যে। তো চলো সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো এই যে সকালবেলা চলে এসেছি রান্না বান্না নিয়ে, চিকেন হচ্ছে আর কাঁকড়া নিয়ে এসেছিলাম কালকে, সেটাই রান্না হবে। তো বড় বড় কাঁকড়া নিয়ে এসেছিলাম তোমাদের, আমি না কাঁকড়া কাটতে পারি না, কোনো রকম কষ্ট করে কাটলাম। তো এই দেখো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর আজকে খাবারটা জমে যাবে আর কি। তো কাঁকড়াটা ছেলে মেয়ের জন্যে, ওরা খেতে দারুণ ভালোবাসে কাঁকড়া খেতে, আর ওরা তো আমাদের সাথে যায়নি পুরীতে, তো ওই জন্য ওদের জন্য কাঁকড়া নিয়ে এসেছি আর চিকেন রান্না হচ্ছে। তো দেখতে বেশ ভালো হয়েছে।
বলো।
রান্নাগুলো কেমন হয়েছে একটু দেখতে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? কাঁকড়াটা তো মনে হয় দারুণ হয়েছে খেতে, দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে। এখন খেয়ে নিই তারপরে বলবো। তো চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে চায়ের সাথে, ঠিক আছে? তো এখন আর আসছি না, আবার বিকেলবেলা দেখা হচ্ছে। এখন কাজগুলো ঝটপট করে করে নিই, নাহলে অনেকটা বেলা হয়ে গেছে, এখন দেড়টা বেজে গেছে। তো চলো। তো পুরী থেকে এই ঘটিগুলো নিয়ে এসেছি আমার দিদিদের জন্যে, আর আমি নিয়ে এসেছি ওই যে ওপরে এটা কি বলে চালের পালি না কি একটা বলে না ওইটা। তো কেমন হয়েছে দেখতে একটু কমেন্ট বক্সে জানাবে। আর নিয়ে এসেছি আমার জন্য মা সরস্বতী আর কুবিরজি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দুপুরবেলা এত ঘুমিয়েছি দেখো, আর তোমাদের সাথে আমি কথা বলতে পারছি না। তো ঠিক আছে, টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।